তোমার জ্ঞান কেমন? আজকে এই চারটি ইউনিক প্রশ্নে নিজেকে যাচাই করে নাও। প্রতিটি প্রশ্নের পর থাকবে পাঁচ সেকেন্ড কাউন্টডাউন। দেখো তো কয়টি ঠিক বলতে পারো। কোন নবীকে লোহা নরম করার অলৌকিক ক্ষমতা দেওয়া হয়েছিল? এ হযরত মুসা আলাইহিসসালাম, বি হযরত ঈসা আলাইহিসসালাম, সি হযরত দাউদ আলাইহিসসালাম, ডি হযরত নূহ আলাইহিসসালাম। সঠিক উত্তর সি হযরত দাউদ আলাইহিসসালাম। আল্লাহ হযরত দাউদ আলাইহিসসালামকে লোহা নরম করার অলৌকিক ক্ষমতা দেন, যাতে তিনি অস্ত্র ও বর্ম তৈরি করতেন। বাংলাদেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু মাইনাস এক মহাকাশে পাঠানো হয় কবে? এ দুই হাজার পনেরো, বি দুই হাজার ষোলো, সি দুই হাজার সতেরো, ডি দুই হাজার আঠারো। সঠিক উত্তর ডি দুই হাজার আঠারো। বারো মে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের প্রথম যোগাযোগ উপগ্রহ বঙ্গবন্ধু মাইনাস এক সফলভাবে উৎক্ষেপণ করা হয় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা থেকে। কোন দেশে সবচেয়ে ছোট আইনত স্বীকৃত সেনাবাহিনী রয়েছে? এ মালদ্বীপ, B Vatican City, C Luxembourg, D Monaco. সঠিক উত্তর B Vatican City. Vatican City Swiss Guard মাত্র একশো পঁয়ত্রিশ জন সেনাবাহিনী নিয়ে বিশ্বের সবচেয়ে ছোট স্বীকৃত সেনাবাহিনী। পৃথিবীর সবচেয়ে বেশি ভাষাভাষী দেশ কোনটি? এ ভারত, বি চীন, সি নাইজেরিয়া, ডি ইন্দোনেশিয়া। সঠিক উত্তর সি নাইজেরিয়া। নাইজেরিয়ায় প্রায় পাঁচশোটিরও বেশি ভাষা প্রচলিত, যা এটিকে পৃথিবীর সবচেয়ে ভাষাভাষী দেশ হিসেবে পরিচিত করে। আপনার কয়টি উত্তর ঠিক হলো নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এরকম নতুন নতুন কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।